ঈদের দিন মানেই নতুন সিনেমা, নতুন উত্তেজনা আর বক্স অফিসের হাড্ডাহাড্ডি লড়াই। এই ঈদে মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত বেশ কয়েকটি সিনেমা। ইনসাফ, তাণ্ডব, neel chokro, এশা মার্ডার ও উৎসব। বেশ কয়েকটি সিনেমাই মুক্তি পেয়েছে দেশের বড় বড় মাল্টিপ্লেক্সে। আর আজকের এই ভিডিওতে আমরা জানব প্রথম দিনের মাল্টিপ্লেক্স কালেকশন, ঠিক কত আয় করলো কোন সিনেমা। চলুন দেখে নেই। শুরু করা যাক ইনসাফকে দিয়ে। সামাজিক গল্প আর রাজনৈতিক মিশেলে তৈরি এই ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ ছিল মাঝারি পর্যায়ের। মাল্টিপ্লেক্স রিপোর্ট অনুযায়ী ইনসাফ এর প্রথম দিনে আয় করেছে প্রায় ২৭ লক্ষ টাকা, যা নতুন নির্মাতার জন্য যথেষ্ট আশাব্যঞ্জক ফল। এরপর আসি neel chokro এর দিকে। এটি একটি সাসপেন্স ড্রাইভেন মুভি, যা তরুণ নির্মাতার নতুন প্রজেক্ট হলেও বেশ কৌতূহল তৈরি করেছিল। প্রথম দিনে neel chokro মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে প্রায় ১৫ লক্ষ টাকা, যেটা তুলনামূলকভাবে কম হলেও সাসপেন্স মুভির জন্য মোটামুটি গ্রহণযোগ্য। তবে আসল তাণ্ডব দেখিয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। এই সিনেমা ঘিরেই ছিল সবচেয়ে বেশি হাইপ, আর মুক্তির দিনে সেটি বাস্তব রূপ নিয়েছে বক্স অফিসে। মাল্টিপ্লেক্স সূত্র অনুযায়ী তাণ্ডব প্রথম দিনে আয় করেছে প্রায় ৩.৫ কোটিরও বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় ৩.৫ কোটি প্লাস মাল্টিপ্লেক্স কালেকশন শুধুমাত্র একদিনেই। এই সংখ্যা রীতিমতো ঈদ বক্স অফিসের ইতিহাসে একটি মাইল ফলক। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ দিক মনে রাখতে হবে, এই সব সংখ্যা শুধু মাল্টিপ্লেক্স ভিত্তিক। বাংলাদেশে এখনও কোনো নির্দিষ্ট বক্স অফিস ট্র্যাকিং সিস্টেম নেই, তাই সিঙ্গেল স্ক্রিন বা জেলা পর্যায়ের হলগুলোর আয় গণনা করা খুবই কঠিন এবং প্রায় অসম্ভবই বটে। তবে অনুমান করা যায় তাণ্ডব সিঙ্গেল স্ক্রিনেও বড় ঝড় তুলেছে, আর ইনসাফ ও neel chokro পেয়েছে সম্মানজনক সাড়া। টগর এবং উৎসব, এশা মার্ডার সহ তিনটি সিনেমার হাইপ সেরকম না থাকলেও এদের বক্স অফিস কালেকশন অন্য সিনেমাগুলোর তুলনায় যথেষ্টই কম। তো সেজন্য এই তিনটি সিনেমার বক্স অফিস কালেকশন স্কিপ করে যাচ্ছি। এই ঈদে দর্শক যেমন পেয়েছে ভিন্ন ঘরানার সিনেমা, তেমনি প্রযোজকরা পেয়েছেন ভালো রেসপন্স। তবে আপাতত দেখা যাচ্ছে শাকিব খানের তাণ্ডব ঈদের বক্স অফিসের রাজত্ব করেছে।